প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে আইড় মাছ, নদীর আইড় মাছের পোনা। এই সমস্ত আইড় মাছ আপনি আপনার পুকুরে চাষ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত আইড় মাছের পোনা সংগ্রহ করে আপনি আপনার পুকুরে চাষ করতে পারেন। এই সমস্ত আইড় মাছ সাধারণত পুকুরের প্লান্টন বা ছোটো ছোটো রেণু পোনা মাছ খেয়ে থাকে। যে সকল পুকুরে অবাঞ্ছিত অনেক ছোটো ছোটো মাছ রয়েছে, যেরকম ছোটো ছোটো তেলাপিয়ার পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের ছোটো ছোটো পোনা মাছ রয়েছে, সে সকল পুকুরে আপনারা আইড় মাছের পোনা চাষ করতে পারেন। আইড় মাছ অত্যন্ত দামি একটি মাছ, বাজারের দামি একটি মাছ, অনেক সুস্বাদু একটি মাছ। এই মাছটি আপনি যে কোনো পুকুরে চাষ করতে পারেন। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত আইড় মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।